এই বিলটা বাতিল না হয়, আমরা ইসলামিক পার্সোনাল ল বোর্ডর দিল্লির মধ্যে যেটা ইশারা দিবা, যদি ছয় মাস যদি আমরা যদি রাস্তা বন্ধ করা লাগে তো ছয় মাস করবো, যদি এক বছর করা লাগে তো রাস্তা অনশন করবো। আমরা পঁচিশ করোড় মুসলমান আমরা ভারতবর্ষত বাস করি। আমরা টু পার্সেন্ট শিখ ভাই যেরকম কৃষক আন্দোলন লাখান গণতান্ত্রিক পদ্ধতিতে ঝড় তুলছেন, আমরা এই বিল বাতিল করার লাগি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংস আন্দোলন চালাইয়া যাইমু। আমরা আকাবিরিন অকলর যেটা আওয়াজ দিবা, যেটা আলিম সমাজে আওয়াজ দিবা, যেটা যেটা ইসলামিক পার্সোনাল ল বোর্ড অকলে আওয়াজ দিবা, আমরা তা মানিয়া আমরা প্রতিবাদ চালাইয়া যাইমু। ধন্যবাদ। আমরা
<laughs>
আজকে আমরা আসাম ওয়াইসি ফ্রেন্ডসের পক্ষ থেকে সার্কুল স্যারের ম্যাডামের থ্রুতে, সোনাই প্রশাসনের থ্রুতে আজকে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিলের একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা একটা মেমোরান্ডাম প্রদান করলাম।
আমরা সার্কেল অফিস পর্যন্ত আমরা শান্তি বজায় রেখে যাওয়ার সুযোগটা করে দেন ইনশাআল্লাহ। আমরা কোনো শৃঙ্খলা করতাম না।
ধন্যবাদ।
ঠিক আছে।
সদস্যের মাধ্যমে সমস্ত ভারতবর্ষের মধ্যে গত দুদিনে লোকসভা এবং রাজ্যসভায় দু হাজার চব্বিশ সালের বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়া দেশের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা রাষ্ট্র রাষ্ট্রের সংবিধান বিরোধী, আইন বিরোধী। এটা কোনোভাবে দেশের মুসলমানরা এবং ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী হিন্দু, বৌদ্ধ, জৈন কোনো মানুষ মেনে নিতে পারছে না। এর প্রতিবাদে আজ সোনাই এলাকা ওয়াইসি ফ্রেন্ডস ক্লাব উদ্যোগে একটা প্রতিবাদী সভা আয়োজিত হয়েছিল। সেই প্রতিবাদী সভায় সবাই এই আইনের বিরোধিতা করেছেন। প্রয়োজনে আমরা সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী গণতান্ত্রিক পদ্ধতিতে।
এই বিলটা বাতিল না হয়, আমরা ইসলামিক পার্সোনাল ল বোর্ডের দিল্লির মধ্যে যেটা ইশারা দিবা, যদি ছয় মাস যদি আমরা যে রাস্তা বন্ধ করা লাগে তো ছয় মাস করবো, যদি এক বছর করা লাগে তো রাস্তা অনশন করবো। আমরা পঁচিশ করোড় মুসলমান আমরা ভারতবর্ষ বাস করি। আমরা টু পার্সেন্ট শিখ ভাই যেরকম কৃষক আন্দোলন লেখান গণতান্ত্রিক পদ্ধতিতে জোর তুলছেন, আমরা এই বিল বাতিল করার লাগি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অহিংস আন্দোলন চালাইয়া যাইমু। আমরা আকাবিরি নকলর যেটা আওয়াজ দিবা, যেটা আলিম সমাজে আওয়াজ দিবা, যেটা যেটা ইসলামিক পার্সোনাল ল বোর্ড হলে আওয়াজ দিবা, আমরা তা মানিয়া আমরা প্রতিবাদ চালাইয়া দিব। ধন্যবাদ।